এরপর থার্টি থ্রি দাগের প্রশ্নটি হলো, একটি যথেচ্ছ চল এক্সের নিম্নলিখিত সম্ভাবনা অপেক্ষক রয়েছে। তাহলে একটি সম্ভাবনা বিভাজনের একটি ছক দেওয়া আছে, সেখান থেকে আমাদের P of X greater equal to two এর মান নির্ণয় করতে হবে। তোমরা খুব সহজেই এই প্রশ্নের সমাধান করতে পারবে। যখন এরকম ধরনের ছক দেয়া থাকবে এবং সেখানে দেখবে একটি আননোন রাশি যেমন কে আছে, তাহলে প্রথমেই আমাদের এই কে এর মান কিন্তু আগে নির্ণয় করে ফেলতে হবে। কে এর মান নির্ণয় করার জন্য তোমরা কি করবে, তোমরা জানো যে টোটাল প্রবাবিলিটির মান কত হয়, ওয়ান হয়। তাহলে এখানে দেখো পি অফ এক্স অর্থাৎ প্রবাবিলিটির যে মানগুলো দেওয়া আছে না, তাদের সব যোগফল কি করবে, ওয়ান লিখে এখান থেকে কে এর মান নির্ণয় করে ফেলবে। তাহলে আমরা প্রথমে লিখছি যে যেহেতু summation P of X, summation P of X মানে পি অফ এক্সের যে মানগুলো দেওয়া আছে তাদের যোগফল, তাহলে তাদের যোগফল কত হয় না, তাদের যোগফল হয় হচ্ছে ইকুয়াল টু ওয়ান, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা এই সামেশন পি অফ এক্স এর পরিবর্তে আমরা যদি পি অফ এক্সের যে মানগুলো দেওয়া আছে তাদের যোগফল আকারে লিখি, তাহলে আমরা পাবো দেখো implies zero point one plus k plus zero point two plus two k plus zero point three plus three k equal to one. This implies zero point one, zero point two R zero point three আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে zero point six. K two k আর থ্রি কে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে plus six k equal to one. This implies এখান থেকে আমরা লিখতে পারবো সিক্স কে ইকুয়াল টু, দেখো সিক্স কে ইকুয়াল টু হবে one minus zero point six, one minus zero point six মানেই হচ্ছে zero point four. This implies k equal to আমরা কত পাবো, কে ইকুয়াল টু পাবো zero point four by six. এখানে পয়েন্ট তুলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখবে এর ভ্যালু আমরা পাবো হচ্ছে ওয়ান বাই ফিফটিন। তাহলে কে এর মান আমরা পেয়ে গেলাম কত না ওয়ান বাই ফিফটিন। এবার আমাদের কি নির্ণয় করতে বলেছে, আমাদের নির্ণয় করতে বলেছে P of X greater equal to two. তাহলে লিখছি আমরা অতএব P of X greater equal to two. দেখো এক্স এর মান যদি দুই বা দুইয়ের থেকে বড় হয় তাহলে এক্স এর মান কি কি হতে পারে, এক্স এর মান দুই হতে পারে আর দুইয়ের থেকে বড় তিন হতে পারে। তোমরা বলো তো চার কি নেওয়া যাবে? না, এক্ষেত্রে চার নেওয়া যাবে না। কেন? কারণ আমাদের টেবিলে দেখো চার নেই, আমাদের টেবিলে তিন অবধি আছে, তাই আমরা ম্যাক্সিমাম তিন অবধি নেবো। মানে এক্স এর মান গ্রেটার ইকুয়াল টু টু মানে আমাদের টেবিলে এক্স এর মান দুই বা দুইয়ের থেকে বড় যেগুলো আছে সেগুলোই নেওয়া যাবে, অন্য কাউকে কিন্তু নেওয়া যাবে না। তাহলে এক্স এর মান দুই বা দুইয়ের থেকে বড় হলে এক্স এর মান আমরা প্রথমে পাবো দুই, তার জন্য আমরা লিখবো equal to P of X equal to two. আর কি হতে পারে, আর হতে পারে এক্স ইকুয়াল টু থ্রি, সেটা আমরা আবার প্লাস দিয়ে লিখবো P of X equal to three. আরও যদি হতো, যদি এই টেবিলে থাকতো তাহলে আবার প্লাস দিয়ে পাশে লিখতাম। এবার দেখো P of X equal to two অর্থাৎ এক্স এর মান টু হলে তখন প্রবাবিলিটির মান কত, P of X equal to two মানে এক্স ইকুয়াল টু টু বিন্দুতে প্রবাবিলিটির মান কত, এখানে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। তাহলে P of X equal to two এর পরিবর্তে লিখে দেবো আমরা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি প্লাস যখন এক্স ইকুয়াল টু থ্রি তখন P of X equal to three কত, অর্থাৎ এক্স ইকুয়াল টু থ্রিতে প্রবাবিলিটির মান হচ্ছে থ্রি কে, তাহলে আমরা লিখবো হচ্ছে প্লাস থ্রি কে। এরপরে দেখো আমরা লিখছি equal to zero point three plus three k, এখানে যদি কে এর মান আমরা ওয়ান বাই পনেরো বসাই, মানে থ্রি ইন্টু ওয়ান বাই পনেরো মানে one by five, one by five মানে হচ্ছে জিরো পয়েন্ট টু, তাহলে আমরা লিখছি প্লাস হচ্ছে জিরো পয়েন্ট টু, তাহলে zero point three plus zero point two মানে হচ্ছে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কত? না, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে বি জিরো পয়েন্ট ফাইভ।